আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের আজকে কিছু ব্যক্তিগত ইনফরমেশন দেব। যেমন এটা খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, আপনারা যদি শোনেন বা বোঝেন বা ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখুন, এখনকার বর্তমান যুগ হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। ফেসবুক, ইউটিউব, বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপস আপনার হাতের কাছে। আপনি বিভিন্ন খবর দেখছেন মোবাইলে, বিভিন্ন ব্লগার আছে, হাজার হাজার লক্ষ, এখন লক্ষ লক্ষ বলাও চলে যে লক্ষ লক্ষ ব্লগার আছে যারা সৌদি আরবের নিউজ আপনাকে দিচ্ছে। এদের মধ্যে হাতে গোনা এক থেকে দুইশো জন লোকের ভিডিও আপনার কাছে আসে। আপনি দেখতেছেন, ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করতেছেন, সমস্যা নেই, করেন, এটা আপনার অধিকার বা তাদেরও প্রাপ্য। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন, সবাই আপনাকে একটা ফাঁদে ফেলার চেষ্টা করবে। সেটা হচ্ছে সবাই মিথ্যা নিউজ দেবে, আপনার গুজব ছড়াবে, আপনাকে এমন এমন ক্যাপশন ব্যবহার করবে যে আজকে এই অবস্থা সৌদি আরবে, আজকে এ জারি হয়েছে। মানে আপনি একসময় ভয় পেয়ে যাবেন যে আসলে কি হচ্ছে। অথচ তারা তাদের ব্যক্তি স্বার্থে বা তাদের ব্যক্তিগত প্রতিষ্ঠানের স্বার্থে আপনাকে বিভ্রান্ত করছে, আপনাকে ভয় দেখাচ্ছে। কেমন? যাতে আপনি ভয় পেয়ে তাদের কাছে যান। এখানে অনেক মানুষ অবৈধ আছে সৌদি আরবে, তারা অনেক বছর ধরে সৌদি আরব অবৈধ আছে, তারা বাংলাদেশে যাচ্ছে না। তারা সৌদি আরবের অনেক আইন জানে, কিভাবে পুলিশের চোখ ফাঁকি দিতে হয়, কিভাবে কাজ করতে হয়, তাদের বাস্তব অভিজ্ঞতা থেকে। অথচ এমন কিছু লোক চাচ্ছে যে আপনাকে বৈধ করাবে, তাহলে তারও কিছু ইনকাম হবে, আপনার উপকার হবে ঠিক আছে, কিন্তু তার ইনকামটাই সবচেয়ে মূল বিষয়। আপনাকে ভয় দেখাচ্ছে আপনার এটা নেই, আপনার ওটা নেই, আপনি এই বিপদে পড়তে পারেন, ওই বিপদে পড়তে পারেন, সতর্ক বার্তা, মানে আপনাকে ভয়ের উপর রাখছে। আপনি এমনি প্রবাসে আছেন, অত্যাচার, বিভিন্ন ঝুট ঝামেলার উপরে আছেন, ঠিক মতো কাজের জন্য খেতে পারছেন না, বাংলাদেশের মানুষের সাথে যোগাযোগ করতে পারছেন না, একটা মানসিক টেনশনে আছেন আপনারা। তার উপরে এই চাপ, চাপ কত নেবেন আপনারা? তা আপনাদেরকে শুধু ছোট্ট একটা ভিডিও করব যে এইসব সোশ্যাল মিডিয়ায় যারা দেখবেন যে ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ভিডিও করে, তারা সবসময় তাদের ব্যবসায়িক স্বার্থেই ভিডিও করবে, আপনার আমার স্বার্থে ভিডিও করবে না। আমি ভিডিও করি, এখন নতুন করে আমি ভিডিও করছি, আমি কিসের স্বার্থে ভিডিও করছি? ভাই বিশ্বাস করেন, আমি কোনো এজেন্ট না, কোনো দালাল না, আমি কারোর সাথে কোনো রকম টাকা পয়সার লেনদেনের মধ্যেও নেই, কারো কাজও দিয়ে দেবো না। কেউ আমার দ্বারা উপকৃত, আমি গিয়ে আপনাকে দশটা টাকা বা একশো রিয়াল দিয়ে আপনাকে উপকৃত করবো না। আমি আমার মতো আছি, আমি সৌদি আরবে একটা ভালো চাকরি করি, ভালোভাবে থাকি, এটাই আমার আল্লাহর কাছে সবচেয়ে বড় পাওয়া।
এখন ভিডিও করছি, দেখা যাচ্ছে আমার ডিউটি এখন কম, সময় আছে। এই সময়টা যদি আমি অন্য অন্য কাজে একটা মানে অন্য অন্য কাজে দেখা যাচ্ছে অপচয় করি তাহলে লাভ নেই, কিন্তু আপনাদের মাধ্যমে যদি কিছু শেয়ার করি, সামান্য কিছু পরিচিতি পাই, সেক্ষেত্রে লাভ আছে। আপনাদের সাথে গল্প বা পরামর্শ দিতে দিতে আমার একটা সময় কেটে যাবে। সুতরাং প্রবাসী ভাইদের বলবো, এত প্যারা নিয়ে লাভ নেই। সৌদি আরবে আসেন, একটা কিছু হবেই আপনার, ঠিক আছে? আপনার কপিল আপনার সবকিছু করে দেবে, আপনার কোম্পানি আপনার সবকিছু করে দেবে, এত টেনশন করার কিছু নেই। যাদের কপিল বা কোম্পানি নেই, যারা নিজে নিজে কাজ করেন বা হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল যারা আছেন, হাউস ড্রাইভার যারা আছেন, আমেল মঞ্জিল যারা আছেন, তাদের কপিলও সৌদি আরবের মানুষ এখন কম বোঝে না, তারাও অনেক এগিয়ে। কিন্তু যারা একা একা আছেন, প্রবাসে কাজ করতেছেন, তাদের একটু সমস্যা হয়ে যায়, ঠিক আছে? তো আপনারা, আমি আশা করব আমার সাথে থাকেন, আমি ভালো পরামর্শ দেব একদম ফ্রিতে। যদি উপকৃত হন শুধু দোয়া করবেন, বা আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারা ভালো থাকবেন, এটাই। ধন্যবাদ সবাই।